বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেছেন যে সকল নারী সকালে উঠে নিজের ঘরের দরজার সামনে জল ঢালেন, তারা ভালো করে কান খুলে শুনে নিন। গুরুদেব আজ তার বাণীতে চারটি গুরুত্বপূর্ণ নিয়মের কথা বলেছেন এবং বলেছেন যে মা বোনেরা এই চারটি নিয়ম মানেন তাদের এমন কোনো কাজ নেই যা অসম্পূর্ণ থাকে, এমন কোনো সমস্যা নেই যা দূর হয় না। সবচেয়ে বড় কথা, এই চারটি নিয়ম পালনের ফলে তাদের ঘর পরিবারে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজমান থাকে। আর যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেখানে কখনোই ধনসম্পত্তির অভাব ঘটে না, অর্থকষ্ট হয় না, সেই ঘরে কখনোই বড় কোনো ঋণের বোঝা চাপে না এবং সর্বদা লক্ষ্মী ঠাকুরের কৃপা বর্ষিত হয়। তাহলে সে চারটি বিষয় কী কী বন্ধুরা? এবং যে কোনো নারী সকালে উঠে ঘরের দরজায় জল ঢালেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। এছাড়া বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন মা লক্ষ্মীর একটি বোন আছে, তিনি হলেন দারিদ্র। যেখানে লক্ষ্মী ঠাকুর থাকেন না সেখানে দারিদ্র্যের বসবাস হয়, আর যেখানে দারিদ্র্য বাস করে সেই জায়গায় কখনোই লক্ষ্মী ঠাকুর আসেন না। সেই ঘরে কোনো সমস্যা আসতে শুরু করে, মানসিক টেনশন বেড়ে যায়, টাকার অভাব দেখা দেয় এবং এমন অনেক কাজ আছে যেগুলো একের পর এক বিঘ্নিত হতে শুরু হয়। তাই বন্ধুরা, আসুন জেনে নিই সেই চারটি বিষয় কি কি, যেগুলো আমাদের ঘরের বড়দের, বিশেষ করে মা বোনেদের অবশ্যই মানা উচিত। গুরুদেব বলেছেন, যদি আজ থেকে আপনি এই চারটি নিয়ম পালন করেন তাহলে এমন কোনো কাজ থাকবে না যেটা আপনার সফল হবে না, এমন কোনো মনোবাসনা থাকবে না যেটা পূর্ণ হবে না। সবচেয়ে বড় কথা, এই চারটি নিয়ম মানা আপনাকে আর কোনো আলাদা করে উপোস বা ব্রত করতে হবে না। অনেক সময় আমরা ভাবি কোনো ইচ্ছা পূরণের জন্য কিছু বিশেষ ব্রত পালন করি, কিন্তু গুরুদেব বলেছেন এই চারটি নিয়ম যদি মনের মধ্যে স্থায়ীভাবে বাস করে তাহলে কোনো উপায় ছাড়াই, কোনো ব্রত ছাড়াই আপনার সব কাজ সহজেই সম্পূর্ণ হতে শুরু করবে। এবং সবচেয়ে বড় বিষয় হলো ঘরে টাকা আসতে শুরু করবে। টাকার যে ঘাটতি চলছিল তা মিটে যাবে। এমনকি যদি আপনার ঘরে ঋণের বোঝা থাকে তাও ধীরে ধীরে কমে যেতে শুরু হবে। ঠিক আছে, তাহলে চলুন জেনে নিই সে চারটি গুরুত্বপূর্ণ বিষয় কি কি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মা লক্ষ্মী সবসময় শুভ, পবিত্র, সুন্দর জায়গায় বাস করতে ভালোবাসেন। আর তার বোন যদি দারিদ্র্যরূপে পরিচিত, তিনি বরং নোংরা, ঝগড়াঝাটিপূর্ণ, বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশে থাকতে পছন্দ করেন।
তাহলে নিজেই ভাবুন, যে ঘরে ভালোবাসা থাকে, শান্তি থাকে, যেখানে টাকার ঘাটতি নেই, কোনো ঝামেলা নেই, সেই ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। আর যেসব ঘরে সবসময় অশান্তি, ঝগড়া, বিশৃঙ্খলা দেখা যায়, সেখানে দারিদ্রতার মাস হয়। তাই ভাই বোনেদের কাছে নিবেদন, নিজেরাও অনেক সময় ভুল করি, যেগুলোর দারিদ্র্যকে আমন্ত্রণ জানায়। এই ভিডিওতে আমরা আপনাদের সেই ভুলগুলো সম্পর্কে জানাচ্ছি, আর আপনাদের এখন থেকেই সেগুলো শুধরে নিতে হবে। এবার আসি এক গুরুত্বপূর্ণ কথায়, মা লক্ষ্মীর ঘরের আগমনের একটি বিশেষ জিনিস নিয়ে। মা লক্ষ্মী প্রতিদিন আমাদের ঘরে আসেন, কিন্তু যদি তিনি এমন কিছু দেখেন যা তার বোন দারিদ্র্যকে পছন্দ করে, তাহলে তিনি সেই ঘর ছেড়ে চলে যান। তাহলে এখন প্রশ্ন, মা লক্ষ্মী কী পছন্দ করেন? কি করলে তিনি ঘরে প্রতিদিন আসবেন? বন্ধুরা, বিশ্বাস করুন, মা লক্ষ্মী প্রতিদিন সকালবেলা পৃথিবীতে ভ্রমণ করেন এবং প্রতিটি ঘরের দরজায় আসেন। কিন্তু যখন তিনি দেখেন যে সেই ঘরের লোকেরা তখনও ঘুমিয়ে আছে, আলস্য অবস্থায় ডুবে আছে, তখন তিনি চলে যান। এই বাড়িতে যেন আমার মা লক্ষ্মী আগমনের কোনো প্রস্তুতি নেই, এই ভাবনা নিয়ে মা লক্ষ্মী চলে যান। আর সেই জায়গায় যেখানে এসব প্রস্তুতি থাকে না, সেখানে তার বোন দারিদ্র্যের আগমন ঘটে। আর আপনি তো জানেনই, যেখানে দারিদ্র্য প্রবেশ করে সেখানে একের পর এক সমস্যা, কষ্ট, টাকা পয়সার অভাব শুরু হয়ে যায়। তাই বন্ধুরা, এখন আমরা জানতে চলেছি সে চারটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে, যেগুলো আমাদের প্রত্যেকের ঘরে পালন করা খুবই প্রয়োজন। বিশেষ করে ঘরের বয়স্ক মা বোনেদের এই নিয়মগুলো অনুসরণ করা বাধ্যতামূলক। প্রথম নিয়ম, ঘরের বড় মা বা বোনেদের উচিত প্রতিদিন সকালে খুব ভোরে উঠে, সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে উঠে ঘরের দরজায় জল ছিটানো, কিংবা দেরি হয়ে গেলে ছটার মধ্যে আপনাকে ওঠা উচিত। এরপর কি হতে পারে? তাদের উচিত ঘরের মেন গেটে বা প্রধান দরজায় জল ছিটানো প্রয়োজন। কী ছিটাতে হবে বন্ধুরা? জল। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অনেক বাড়ির সামনে সকালে জল ছিটানো হয়। এর একটি গভীর অর্থ আছে। মা লক্ষ্মী নিজেই বলেছেন, যে ঘরের দরজায় সকালে জল ছেটানো হয় সেই জায়গায় তিনি পছন্দ করেন এবং সেই ঘরে তিনি প্রবেশ করতে ভালোবাসেন। তাহলে বন্ধুদের বলি, আজ থেকে এই অভ্যাসটা শুরু করুন। ভোরে উঠে বাড়ির মূল দরজায় বিশুদ্ধ জল ছিটান।
এটি মা লক্ষ্মীকে আকৃষ্ট করে। তাহলে এখন আপনাদের কি করতে হবে? ঘরের মা বোনেদের উচিত সকালবেলা সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ সূর্যোদয়ের আগে তবে উঠে পড়া উচিত। তবে শুধু জল ছিটিয়ে দিলেই হবে না, সবার আগে ঘরের ভালো করে ঝাটপাট পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে, তারপরে জল ছিটাতে হবে। অনেকেই করে থাকেন, একটি বালতির থেকে জল এনে ঘরের সামনের কিছুটা অংশ ধুয়ে দেন, কিন্তু এখানে ধোয়ার কথা বলা হয়নি, জল ছিটানোর গুরুত্ব বলা হয়েছে। ধোয়া আপনি সন্ধ্যাবেলাতেও ধুতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সকালে ধোয়া নয়, জল ছিটানো গুরুত্বপূর্ণ। কারণ মা লক্ষ্মী বলে গেছেন, আমি সেই ঘরে প্রবেশ করি যেখানে সকালে দরজার সামনে বিশুদ্ধ জল ছিটানো হয়। এবার আসি আরও একটি জরুরি কথায়, এই জল আপনি কোথা থেকে আনবেন? অনেকেই বাইরের থেকে যে কোনো জল নিয়ে আসেন, কিন্তু এটি সঠিক নয়। এই জল আপনাকে আনতে হবে আপনার নিজের বাড়ির রান্নাঘর থেকে, রান্নাঘরের সেই পাত্র থেকে যেখানে আপনি পান করার বিশুদ্ধ জল রাখেন। এমন জল দিতে হবে যেটা কেউ মুখ দিয়ে পান করেনি, অর্থাৎ একদম বিশুদ্ধ জল। একটি ঘটি করে সেই জল নিয়ে আসুন এবং ঘরের মেন গেটের সামনের অংশে হালকা করে জল ছিটিয়ে দিন। এই প্রক্রিয়া শুধু ঘরের পবিত্রতা বজায় রাখে না, বরং মা লক্ষ্মীকে আকৃষ্ট করে ও দারিদ্র্য দূর করতে সহায়তা করে। ঠিক আছে তো বন্ধুরা, এখন বোঝা ঘরের মধ্যে সাধারণত দুই বালতির জায়গা থেকে যেখানে আমরা পান করার জল রেখে থাকি, আর যদি রাখো না তাহলে আজ থেকেই রাখার ব্যবস্থা করো, কারণ সেই জলই সকালে ঘরের মূল দরজায় ছেটাতে হবে। এখানে আরও একটি গভীর কারণ আছে। আমাদের রান্নাঘরে যেখানে পান করার জল রাখা হয় সেই স্থানটি পিতৃদেবতার স্থান হিসাবে ধরা হয়। তাই যখন আমরা সেই স্থান থেকে একটি ঘটি করে জল নিয়ে এসে আমাদের ঘরের মূল দরজায় ছিটাই, তখন আমাদের পিতৃপুরুষরাও খুশি হন। এটি শুধু মা লক্ষ্মী দেবীর আগমন ডাকে নয়, বরং পূর্বপুরুষদের আশীর্বাদও নিয়ে আসে। তাহলে আপনাকে কি করতে হবে? রান্নাঘর থেকে ঘটি করে বিশুদ্ধ পানীয় জল নিয়ে আসুন। যদি কোনো দিন রান্নাঘরে জল না থাকে বা কলস খালি থাকে, তাহলে কোথার থেকে তাজা বিশুদ্ধ জল সংগ্রহ করে আনতে হবে। তবে সর্বোত্তম উপায় হলো রান্নাঘর থেকে জল সংগ্রহ করা। তারপর সেই জল নিয়ে সকালবেলা ঘরের মূল দরজায় ছিটিয়ে দিন। এই ছোট্ট কাজটি প্রতিদিন করার মাধ্যমে আপনার ঘরে ইতিবাচক শক্তি আসবে, মা লক্ষ্মীর কৃপায় বজায় থাকবে এবং আপনার পূর্বপুরুষরাও সন্তুষ্ট থাকবেন। তাহলে এবার জানুন জল ছিটানোর সঠিক পদ্ধতি। আপনারা অনেকেই ঘরে ফেলেন কি ভুল, এক বালতি জল নিয়ে একসাথে পুরো ঢেলে দেন, এটা সঠিক পদ্ধতি নয়। সঠিক নিয়ম কি? আপনাকে ডান হাতের তালুতে একটু একটু করে জল নিয়ে ছিটাতে হবে। কোথায় ছিটাবেন? আপনার ঘরের মূল দরজার সামনে। আপনার ঘরের বাউন্ডারির যতটা অংশ আছে, অর্থাৎ ঘরের বাইরের যতটুকু জায়গা আপনার সামনে আছে, সেখানে চারিদিকে একেবারে ঢেলে না দিয়ে ধীরে ধীরে জল ছিটিয়ে দিন হাতে নিয়ে। মনে রাখবেন, জল ছিটানোর শব্দেই এখানে মাহাত্ম্য আছে, জল ঢেলে দেওয়া নয়, কারণ ছিটোতে থাকে এক ধরনের শ্রদ্ধা ও নিকটতা। এইভাবে যখন ঘরে মা বোনেরা প্রতিদিন ভোরে ব্রহ্ম মুহূর্তে উঠে রান্নাঘর থেকে আনা বিশুদ্ধ জল নিয়ে মূল দরজায় ছিটানোর কাজ করেন, তখন মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং সেই বাড়িতে নিয়মিত আসেন। তিনি তার আশীর্বাদ সেই ঘরে স্থায়ীভাবে রেখে যান। সেই ঘরের পিতৃপুরুষরাও সন্তুষ্ট থাকেন এবং ঘরে কোনো দুঃখ কষ্ট সহজে প্রবেশ করতে পারে না। এটি ছিল প্রথম নিয়ম। এবার বলি, যখন এই জল ছিটানো এবং সাফ সাফাইয়ের কাজ শেষ হয়ে যায়, তখন মা বোনেরা সকালে ঘরের পুজো করেন, অর্থাৎ দ্বিতীয় নিয়ম শুরু করেন তখন থেকে। তো এবার জেনে নিন দ্বিতীয় নিয়মটি, যেটি প্রথম নিয়মের পরেই পালন করা উচিত। সকালের জল ছিটানোর পর যখন পূজা সম্পূর্ণ হয়ে যায়, তখন ঘরের মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালানো হয়। সেই প্রদীপ হলো গোল গতির হতে পারে। যদি সম্ভব হয় দেবী মা লক্ষ্মীর জন্য লম্বা মোমবাতির প্রদীপ জ্বালানো সবচেয়ে শুভ বলে ধরা হয়। প্রদীপ কোথায় রাখবেন? মূল দরজার যে কোনো এক পাশে রাখতে হবে, বাঁদিকে বা ডান দিকে নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই। এখন গুরুত্বের বিষয় হলো, যে ঘরের দরজার সামনে সকালে প্রদীপ জ্বলে সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করতে এখন গুরুত্বের বিষয় হলো, যে ঘরের দরজার সামনে সকালে প্রদীপ জ্বলে সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করতে আনন্দ বোধ করেন। তিনি মনে করেন এই ঘরে তার জন্য শ্রদ্ধা ও প্রস্তুতি রয়েছে, তাই তিনি অবশ্যই সেই ঘরে প্রবেশ করেন এবং তার আশীর্বাদ রেখে যান। কিন্তু যে ঘরে প্রদীপ জ্বালানো হয় না, সেখানে মা লক্ষ্মী ফিরে যান এবং সেখানে প্রবেশ করে তার বোন দারিদ্র, অর্থাৎ দুঃখ, টেনশন, অর্থ অভাব ইত্যাদি। তাই দ্বিতীয় নিয়ম, প্রতিদিন সকালে পুজোর পর ঘরের মূল দরজার পাশে একটি প্রদীপ জ্বালান। এই নিয়ম পালন করলে আপনার ঘরে নেমে আসবে স্থায়ী শান্তি, সমৃদ্ধি। এরপর আসছে তৃতীয় নিয়ম, ছোট্ট একটি স্বস্তিক চিহ্ন তৈরি। আপনার বাড়ির মূল দরজার সামনে যদি একটি ছোট্ট রঙ্গোলি থাকে বা আটা দিয়ে তৈরি স্বস্তিক চিহ্ন থাকে, তাহলে মা লক্ষ্মী এতে অত্যন্ত খুশি হন।
বড় রঙ্গোলি লাগবে না, একটি ছোট্ট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন যথেষ্ট। রং না থাকলেও আটা দিয়ে বানানো চোখ বা স্বস্তিক চিহ্ন করলেও হবে। মা লক্ষ্মী প্রতিদিন সকালে পৃথিবীতে ভ্রমণ করেন এবং যে ঘরের দরজায় শুভ চিহ্ন বা রঙ্গোলি থাকে সেই ঘরে প্রবেশ করেন, নিজের আশীর্বাদ বর্ষণ করেন। চতুর্থ নিয়ম, মূল দরজার পাশে জল ভরা একটি কলস রাখা। এটি সবচেয়ে কম লোক জানে, কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে ঘরের মূল দরজার পাশে একটি কলসে জল ভরে রাখা উচিত। সে পাত্র স্টিলের যে কোনো পাত্র হতে পারে। গ্রামে বা পুরনো ঘরে কখনোই অনেকেরা এটি পালন করেন। এই জল ভরা কলস মানে পবিত্রতা প্রতীক। মা লক্ষ্মী মনে করেন এই ঘরে তাকে সাদরে আমন্ত্রণ জানানো হচ্ছে, আর তাই তিনি এই ঘরে আসেন ও দারিদ্রতা সেই ঘর থেকে দূরে চলে যায়। সারসংক্ষেপে চারটি নিয়ম: এক, ভোরে ঘুম থেকে উঠে দরজার সামনে রান্নাঘরে জল ছিটানো। দুই, দরজার পর দরজায় একটি প্রদীপ জ্বালানো। তিন, দরজার একটি ছোট্ট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন আঁকা। চার, দরজার পাশে একটি জল ভরা কলস রাখা। এই চারটি নিয়ম যদি ঘরের মা বোনেরা প্রতিদিন পালন করে, তাহলে মা লক্ষ্মী প্রতিদিন ভোরে যখন ব্রহ্ম মুহূর্তে পৃথিবী ভ্রমণ করেন তখন সেই চারটি লক্ষণ দেখে ঘরে প্রবেশ করেন। আর যখন মা লক্ষ্মী সকালে ঘরে প্রবেশ করেন তখন সকাল থেকে আপনার ঘরে সকল শুভ কাজ শুরু হয়। ঘরে ধীরে ধীরে শান্তি আসে, ঋণ থাকলে তা কাটতে শুরু করে এবং অর্থের সমস্যা ধীরে ধীরে মিটে যায়। এখন আমরা আপনাকে সেই চারটি নিয়ম বলেছি মা লক্ষ্মীর প্রিয়। এবারে আমরা বলছি সে চারটি ভুল বা দারিদ্রতা মা লক্ষ্মীর বোন পছন্দ করেন। অর্থাৎ যে ঘরে চারটি ভুল প্রতিদিন হয় সেখানে মা লক্ষ্মী নন, বরং তার বোন প্রবেশ করেন। মা লক্ষ্মী আসলে ঘর ভরে ঐশ্বর্য দেন, কিন্তু দারিদ্রতা এলে যা আছে সেটাও ধ্বংস হয়ে যায়, সব ফাঁকা হয়ে যায়। তাই সিদ্ধান্ত, আপনি মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাতে চান নাকি দারিদ্র্যকে প্রবেশ করাতে চান? চলুন জেনে নিই দারিদ্রতা কিভাবে আসে। দারিদ্রতা আসে যখন আপনি সকালে অনেক দেরি করে ঘুম থেকে ওঠেন। হিন্দু শাস্ত্র মতে মানুষকে সূর্যোদয়ের আগে ওঠা উচিত, কিন্তু যদি কোনো কারণে আপনি ব্রহ্ম মুহূর্তে না উঠতে পারেন তাহলে সর্বোচ্চ সকাল ছটার মধ্যে আপনাকে ওঠা উচিত। যদি আপনি সাতটার পরেও ঘুমিয়ে থাকেন কিংবা দুপুর পর্যন্ত ঘুমিয়ে থাকেন তাহলে মা দারিদ্রতা নিজেই বলেন এই ঘরে আমি থাকতে পছন্দ করি, এবং তিনি আপনার ঘরে প্রবেশ করেন, নানান রকম সমস্যা তৈরি করেন। আর যে ঘরে দারিদ্রতা মা প্রবেশ করেন সেই ঘরে জানেনই তো, সেই ঘরে অশান্তির অভাব আর কষ্ট ছাড়া কিছুই থাকে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হর হর মহাদেব কমেন্টে লিখবেন। ধন্যবাদ।